আজ আমি আপনাকে একটা স্পেশাল প্রাকৃতিক কৃমির ঔষধের কথা বলবো, তাও আবার বিনা খরচে, যা নিয়ে ফিলিপিন্সে গবেষণাও হয়েছে। তবে খাওয়ানোর নিয়মটা ঠিক করে জেনে নিতে হবে। এই দানাটাকে স্পেশাল এই জন্যে বলা হচ্ছে, তার কারণ এই দানার মধ্যে পাওয়া গেছে কিউকারবিটাসিন। এই কিউকারবিটাসিন যৌগটি মুরগির শরীরের অন্ত্রের মধ্যে আটকে থাকা যে কৃমিগুলো বসবাস করছিল তাদের স্নায়ুতন্ত্র দুর্বল করে দিয়ে বা অবশ করে দেয়। আর তারপরেই আমরা ব্যবহার করব লবণ পানি, যেটা ওই অবশ হয়ে যাওয়া কৃমিগুলোকে বের করতে সাহায্য করবে। তবে ওই আগেই বলেছি যে নিয়মটা ঠিক করে জেনে নেবেন। অনেকেই জানতে চাইছিলেন যে দাদা একটা প্রাকৃতিক কৃমির ঔষধের কথা বলুন, কিন্তু একটা জিনিস আপনি সবসময় খেয়াল রাখবেন যে প্রাকৃতিক উপায়গুলো ব্যবহার করার কিছু নিয়ম নীতি আছে এবং অ্যাডভান্স ব্যবহার করতে হবে। একবার রোগ লেগে গেলে তখন ওই প্রাকৃতিক উপায় দিয়ে কাজটা করতে অনেক কষ্ট পোহাতে হয়। তাই যদি প্রাকৃতিক উপায়ে আপনি মুরগির কৃমির ওষুধ হোক বা ভিটামিন হোক বা প্রাকৃতিক উপায়গুলো ব্যবহার করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে অনেক আগে থেকে এগুলো ব্যবহার করতে হবে। কখন রোগ আসবে সেই ভরসায় বসে থাকলে কিন্তু হবে না। তাই সঠিক তথ্য নিয়ে মুরগি পালন করবেন, আপনার সফলতা নিশ্চিত। তাহলে এবার ছবিটা দেখুন, কোন কুমড়োর দানা আগে এটা ফাইনালি জেনে নিন। এটা হলো পাম্পকিন সিড, বা যেটা আমরা মিষ্টি কুমড়ো বলে জানি, বা যেটা আমাদের রান্না বা তরি তরকারির কাজে লাগে যে কুমড়োটা। দেশি মুরগির বাচ্চার বয়স যখন ঠিক 15 দিন, সেই সময় একবার দিতে হয়, আবার ঠিক তার 15 দিন পরে আর একবার দিতে হয়। কারণ আপনি হয়তো জানেন যে কৃত্রিম কৃমির ওষুধগুলো এক মাস বয়সের আগে ব্যবহার করা যায় না, অথচ কৃমিগুলো এক মাসের মধ্যে প্রাপ্তবয়স্ক হয়ে হাজার হাজার ডিম পাড়তে পারে। তাই এই এক মাস বয়সের মধ্যে আমরা যদি এই প্রাকৃতিক উপায়টা বা এই স্পেশাল প্রাকৃতিক উপায়টা ব্যবহার করি, তাহলে আমরা এটা নিশ্চিত থাকতে পারি যে আমাদের খামারে কৃমির উপদ্রব হওয়া সম্ভব নয়। তার পাশাপাশি ওই মুরগি বাচ্চাটার ঠিকঠাক গ্রোথ, যা থেকে খামারি লাভবান হতে পারে। এবার আমি যদি এই দানাটাকেই বড় মুরগির ক্ষেত্রে ব্যবহার করতে চাই, তাহলে কি করব? তাহলে মাথা পিছু 2 গ্রাম লাগবে এই দানা, যেটাকে কাঁচা অবস্থায় বেটে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হয়। আর বাচ্চাদের জন্য এই দানাকে ভালো করে শুকনো করে তাকে পেশাই করে পাউডার বানিয়ে মাথা পিছু 1 গ্রাম খাবারের সাথে দিতে হয়। তবে এই মাপজোকগুলো নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করার পরেই তবেই একটা সঠিক মাপ বের করা গেছে, তাই মাপটা ঠিকঠাক দেবেন। তাহলে আমরা মুরগিকে এই দানায় থাকা কিউকারবিটাসিন যৌগটি মুরগিকে খাওয়ানোর ফলে মুরগির শরীরের অন্ত্রে বসবাসকারী কৃমিগুলো সব অবশ হয়ে পড়ে রয়েছে।
এবার তাদেরকে বের করে আনতে হবে, আর এই কাজে সাহায্য করবে আমাদের লবণ পানি। তাই কথাগুলো ভালো করে শুনবেন, আর চাইলে এই চ্যানেলটাকে পাশে রাখবেন, অনেক কিছু জানবেন। তাহলে প্রথমেই যেটা করবেন, যখন মুরগিকে আপনি এই কৃমির ওষুধটা খাওয়াচ্ছেন, মানে এই স্পেশাল প্রাকৃতিক কৃমির ওষুধটা খাওয়াচ্ছেন, ঠিক তখন যে জলটা ব্যবহার করবেন, অর্থাৎ মুরগিকে যে জলটা খেতে দেবেন, সেই জলটা এই লবণ পানি হওয়া চাই। 1 লিটার জলে 2 চামচ লবণ এবং 1 ঘন্টা রাখতে হবে, তার বেশি নয়। এই লবণ পানি যখন মুরগি খাবে তখন মুরগির বারবার জল তেষ্টা পাবে, আর তখন মুরগিগুলো বারবার জলও খাবে। আর বারবার জল খাওয়ার অর্থ এটাই যে মুরগিটা এবার জল জল পায়খানা করবে, আর সেই জলের সাথে বেরিয়ে আসবে এই অবশ দুর্বল হয়ে যাওয়া কৃমিগুলো। তবে ওই নিয়মটা মনে রাখবেন যে 1 ঘন্টার বেশি লবণ পানি রাখবেন না, এই 1 ঘন্টা পরেই সাদা বা প্লেন জল তাদেরকে খেতে দেবে। প্রাকৃতিক মানেই আন্দাজে খাওয়ালেই কাজ হবে তা নয়, সঠিক নিয়ম এবং সঠিক পরিমাণে ব্যবহার করলেই তবে সেটা প্রাকৃতিক ঔষধ আকারে কাজ করবে। মাত্র একটি ক্যাপসুল দিয়ে দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। যদি জানতে চান এই বিষয়ে, তাহলে এই ভিডিওটা দেখুন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।